নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Legal for All চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সে বিষয়টা হচ্ছে যে মিথ্যে 498A case. মিথ্যে 498A case নিয়ে খুব সাম্প্রতিক সুপ্রিম কোর্ট 2024 সালে কিন্তু সুপ্রিম কোর্ট একটি খুব সুন্দর জাজমেন্ট দিয়েছেন। সেই জাজমেন্ট নিয়ে কিন্তু আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং এই যে মিথ্যে 498A case যেভাবে বেড়ে চলেছে এবং মিথ্যে 498A case যেভাবে রুজু হচ্ছে, সেই কেসগুলো কিভাবে কমানো যায় এবং কিভাবে সাধারণ মানুষকে সেখান থেকে মুক্তি দেওয়া যায়, সেই নিয়েই কিন্তু সুপ্রিম কোর্ট একটি রায় দিয়েছেন এবং সেই রায়টি নিয়ে সম্পূর্ণ আপনাদের সঙ্গে আলোচনা করব। তার আগে যদি আপনারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, কারণ চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব করে নেন, চ্যানেলটি সাবস্ক্রিপশন কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে। কিন্তু যদি সাবস্ক্রাইব করে নেন তাহলে পরবর্তীতে যখন আমরা কোনো এই ধরনের লিগ্যাল আলোচনা আপনাদের জন্য নিয়ে আসবো কিংবা এই ধরনের আইনি আলোচনা আপনাদের জন্য নিয়ে আসবো, সবার আগে কিন্তু আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। এবং অবশ্যই নোটিফিকেশন যে বেল আইকনটি রয়েছে সেই বেল আইকনটি অবশ্যই কিন্তু প্রেস করে রাখবেন, তাতে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো শুরু করছি আজকের আলোচনা। বন্ধুরা, সুপ্রিম কোর্টের যে কেসটি নিয়ে আজকে আলোচনা করব বলেছিলাম, সেই কেসটি হলো Achintya Gupta versus State of Haryana and another's. তো এই কেসটিতে কি ঘটনা ছিল সেইটা নিয়ে প্রথমে আলোচনা করি। কেসটা এরকম ছিল যে ওয়াইফ কিন্তু এফআইআর করেছিল যে তার হাজব্যান্ড এবং তার ইনলজরা, অর্থাৎ তার শ্বশুরবাড়ির লোকজনরা তার উপরে শারীরিক এবং মানসিক অত্যাচার করত। তার হাজব্যান্ড মদ খেয়ে বাড়ি আসতো এবং এসে কিন্তু তার উপরে শারীরিক অত্যাচার করতো, তাকে মারধর করতো এবং তাকে কিন্তু বলা হতো তার বাড়ির থেকে টাকা নিয়ে আসার জন্যে, অর্থাৎ তাকে কিন্তু যৌতুকের জন্যে কিন্তু অত্যাচার করা হতো। এবার বন্ধুরা, এই যে কথাগুলো আমি বললাম এই মুহূর্তে, এই যে অভিযোগগুলো তার ছিল, এই অভিযোগগুলো আপনাদেরকে একটু চেনা চেনা লাগছে না? হ্যাঁ, এই একই অভিযোগ, প্রায় এই একই অভিযোগ কিন্তু প্রায় প্রত্যেকটি 498-এর কেসেই কিন্তু থাকে। এই যে অভিযোগগুলো, পার্টিকুলারলি এই অভিযোগগুলি একটি সাধারণ অভিযোগ হয়ে উঠেছে এই মুহূর্তে দাঁড়িয়ে, এই সময়ে দাঁড়িয়ে, এই সমসাময়িক সময়ে দাঁড়িয়ে। কারণ যে পরিমাণে 498 এটা মিসইউজ হচ্ছে, যে পরিমাণে এই সেকশনটাকে মিসইউজ করা হচ্ছে, এবং এই মিসইউজটা কিন্তু শুধুমাত্র যে মেয়েরাই করছে, মানে যারা ফাইল করছে এফআইআরটা তারাই যে শুধু করছে তা নয়, তাদের সঙ্গে যুক্ত রয়েছে অনেকেই, অনেক প্রফেশনাল লোকরাও কিন্তু তাদেরকে সাহায্য করছেন এবং সাহায্য করে কিন্তু এই ধরনের যে এফআইআর এবং এই ধরনের কেস ফাইলিংয়ে কিন্তু তাদেরকে সাহায্য করছেন। এবং এর ফলে যেটা হচ্ছে, কিছু নির্দোষ মানুষ কিন্তু শাস্তি পাচ্ছেন, কিছু নির্দোষ মানুষের কিন্তু ভোগান্তি হচ্ছে। এবং এই ভোগান্তি থেকেই দূর করার জন্য, এই ভোগান্তি দূর করার জন্য, এই ভোগান্তি থেকে মুক্তি দেওয়ার জন্যই কিন্তু মহামান্য সুপ্রিম কোর্ট এই রায়টি দিয়েছেন। এবং মহামান্য সুপ্রিম কোর্টের এই রায় পরবর্তীকালে কিন্তু অনেক এই ধরনের মানুষকে কিন্তু মুক্তি দেবে, তাদেরকে কিন্তু তাদের যে এই অসহায়তা থেকে অনেকটা তাদেরকে রিলিফ দেবে। এবং তাদের এই যে দুরবস্থা একটা, তার একটা আইনি জটিলতার মধ্যে তারা যে জড়িয়ে পড়ছে, সেই জায়গা থেকে তাদেরকে কিন্তু বেরিয়ে আসতে অনেকটা সাহায্য করবে। তো যেটা বলছিলাম যে এই অভিযোগগুলো ছিল স্ত্রীর, এবং তারপরে এই অভিযোগের উপরে ভিত্তি করে কিন্তু 498-এর কেস ফাইল হয়। ফাইল হওয়ার পরে চার্জশিট হয় এবং চার্জশিটে পুলিশ ইনভেস্টিগেশন করে দেখতে পায় যে তার আদার্স যে ইনলজ ছিল, অর্থাৎ তার যে শ্বশুরবাড়ির লোকজন ছিল, তাদের নাম কিন্তু কোনোভাবেই এই কেসের মধ্যে জড়াচ্ছে না। তাই জন্যে তাদের নামটা কিন্তু তখন চার্জশিট থেকে বাদ দিয়ে দেওয়া হয়, শুধুমাত্র হাজব্যান্ডের নামে কিন্তু চার্জশিট হয়। এরপর চার্জশিট ফাইল হওয়ার পর হাজব্যান্ড কিন্তু এই চার্জশিটের উপরে ভিত্তি করে হাইকোর্টে যান এবং হাইকোর্টে গিয়ে কিন্তু তিনি কোয়াশিং ফাইল করেন। কারণ হাজব্যান্ড জানতেন যে অভিযোগগুলো করা হয়েছে সেই অভিযোগগুলো প্রত্যেকটিই মিথ্যে অভিযোগ, কোনো অভিযোগ কিন্তু সত্যি নয় এবং তার উপরে মিথ্যে আরোপ করে এই অভিযোগগুলো করা হয়েছে। এবং সে যদি হাইকোর্টে যায় তাহলে তার একটা আশা রয়েছে যে সে এই কেস থেকে মুক্তি পাবে, তার এই কেস কোয়াশিং হয়ে যাবে, কোয়াশ হয়ে যাবে। তো সেই আশাতে সে কিন্তু হাইকোর্টে যান, কিন্তু হাইকোর্ট থেকে দুর্ভাগ্যবশত তার এই যে কোয়াশিংটা সেটা কিন্তু রিজেক্ট করে দেওয়া হয়। তার কিন্তু কোয়াশিং করা হয় না, তার কেসটা কিন্তু কোয়াশিং হয় না, 498-এর যে কেসটা সেটা কিন্তু কোয়াশিং হয় না। এরপর হাজব্যান্ড কিন্তু হাল ছাড়েনি, হাজব্যান্ড সুপ্রিম কোর্টে যান। সুপ্রিম কোর্টে গেলে সুপ্রিম কোর্ট এই সম্পূর্ণ যে কেস ফাইলটি সেটি ভালো করে পুঙ্খানুপুঙ্খ দেখেন এবং দেখে কিছু বক্তব্য রাখেন।
এই বক্তব্যগুলো, এই তার মহামান্য সুপ্রিম কোর্টের যে বক্তব্য, সেগুলো কিন্তু এক একটি কিন্তু গাইডলাইন এবং এই গাইডলাইনগুলি কিন্তু পরবর্তীকালে মেনে চলে সমস্ত আইন ব্যবস্থা। তো এই কেসের ক্ষেত্রে মহামান্য সুপ্রিম কোর্ট বলেন, কোনো একটি কেস ফাইলিং হচ্ছে কিংবা কোনো একটি এফআইআর যে রুজু হচ্ছে, সেটার প্রথমত যে জিনিসটা আমাদেরকে খেয়াল করতে হবে সেটা হলো তার ইন্টেনশন। যে ব্যক্তি এই এফআইআর করছেন তার ইন্টেনশনটা কিন্তু আমাদেরকে জানতে হবে এবং ইন্টেনশনটা জানতে হবে এইটাই যে সে সত্যি বঞ্চিত এবং সত্যি নির্যাতিত হয়ে এফআইআর করছে, নাকি সে কোনো রিভেঞ্জ নেওয়ার জন্য এই এফআইআর করছে, কাউকে শাস্তি দেওয়ার জন্য ইচ্ছা করে এই মিথ্যে মিথ্যে এই কেসটা করছে। সেই জিনিসটা, সেই ইন্টেনশনটা কিন্তু আমাদেরকে প্রথমে জানতে হবে, বুঝতে হবে। তারপরেই কিন্তু আমরা এই আসল যে কেসগুলো, অর্থাৎ সত্যি কেস এবং মিথ্যে কেসের মধ্যে থেকে আমরা কিন্তু মিথ্যে কেসগুলোকে আলাদা করতে পারবো, এবং যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বেশি দরকারি, কারণ যে পরিমাণে 498-এর মিথ্যে কেস বেড়ে চলেছে, তার জন্য সবার আগে যেটা দরকার সেটা যে 498-এর মিথ্যে কেসগুলোকে খুঁজে বার করা এবং তার জন্য ইন্টেনশনটাকে জানা সবার থেকে জরুরি। ইন্টেনশনটা আগে জানতে হবে, বুঝতে হবে। এবং এও বলেন সুপ্রিম কোর্ট যে হাইকোর্টের কাছে কিন্তু সম্পূর্ণ একটা জায়গা ছিল এই কেসটাকে কোয়াশ করে দেওয়ার, কিন্তু হাইকোর্ট কিন্তু এই কেসটাকে কোয়াশিং করেনি। সম্পূর্ণভাবে যখন দেখা যাচ্ছে যে একটা এফআইআর হচ্ছে, এফআইআর হওয়ার পরে যখন ইনলসদের সবার নাম দিয়ে এফআইআর হচ্ছে এবং ইনভেস্টিগেশন করার পরে জানা যাচ্ছে যে ইনলসদের কোনোভাবে এর মধ্যে ইনভলভমেন্ট ছিল না, শুধুমাত্র হাজব্যান্ডের ছিল, হাজব্যান্ডকে রাখা হয়েছে শুধুমাত্র। তো এইখান থেকে কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে ইন্টেনশনটা কি ছিল। ইন্টেনশনটা ছিল কিন্তু শুধুমাত্র হ্যারাসমেন্টের। এই জায়গাটা, এই ইন্টেনশনটাকেই বুঝতে হবে। সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট কিন্তু এই জায়গাটাতে জোর দিয়েছেন যে কোনো কেসের ইন্টেনশনটাকে প্রথমে বুঝতে হবে, তারপরে সেই কেসটা কিন্তু সেই কেসটা নিয়ে কিন্তু আদেশ দিতে হবে, সেই কেসটার উপরে কিন্তু বিচার দিতে হবে। তো হাইকোর্টের এখানে জায়গা ছিল কিন্তু হাইকোর্ট দেননি, কিন্তু সুপ্রিম কোর্ট কিন্তু এই কেসটিকে কোয়াশ করে দেন এবং হাজবেন্ডকে কিন্তু মুক্তি দেন এই কেস থেকে।
এবং বিচার ব্যবস্থা, পুলিশি ব্যবস্থাকে কিন্তু তিনি বলেন যে এই কেসগুলোকে অবশ্যই কিন্তু নজরে আনতে হবে এবং নজর দিতে হবে এই কেসগুলোতে যে ইন্টেনশনটা কি। যখন কোনো এফআইআর ফাইল হচ্ছে তখন সেই এফআইআর ফাইল করার মোটিভেশনটা কি, ইন্টেনশনটা কি, সেটা কিন্তু দেখতে হবে। দেখে পুলিশকে কিন্তু ইনভেস্টিগেশন করতে হবে এবং পুলিশকে কিন্তু এই কেসগুলোকে ফাইল করতে হবে। তবেই কিন্তু এই মিথ্যে কেসগুলো থেকে মুক্তি পাওয়া যাবে, মিথ্যে কেসগুলো কিন্তু বন্ধ হবে। তো বন্ধুরা, এই কেসটির সম্পূর্ণ যে কেসটা, সেই কেসটা আমি দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, আপনারা চাইলে কিন্তু লিঙ্কটা ক্লিক করে আপনারা দেখতে পারেন। এবং এই যে কেসটি আজকে আমরা আলোচনা করলাম, কেসটি কিন্তু পরবর্তীকালে খুব বড় সাহায্য হবে সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে যারা কিন্তু এই ধরনের মিথ্যে কেসে ভুগছেন, তাদের জন্যে। তো আশা করি আজকে ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। বেল আইকন প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।